স্বাস্থ্যকর খাবার এবং মজাদার খাবার দুইটার কম্বিনেশনে বানালাম বিটরুটের আলু পরোটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো বিটরুটের পরোটা। আমি এর আগেও বিটরুটের পরোটা বানিয়েছিলাম, তবে আজকে বিটরুটের আলু পরোটা বানাচ্ছি। তো প্রথমে নিয়ে নিলাম আমি ময়দা, তার সাথে অ্যাড করে দিলাম কালো জিরা, লবণ এবং সাথে অ্যাড করে দিলাম আলু। আলু সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। আর বিটরুট ব্লেন্ড করে সেটার যে রসটা সেটা আস্তে আস্তে অ্যাড করব। আমি এই ময়দাটা ভালোভাবে একটা ডো বানাতে যতটুকু প্রয়োজন ততটুকুই বিটরুটের লিকুইড ব্যবহার করব। আটাটা ময়ান দেওয়ার জন্য আমি 1 ঘন্টা রেখেছিলাম। আর এখন লেচি কেটে নিয়েছি, একটা একটা করে পরোটাগুলো বেলে নিচ্ছি। বিটরুট এবং আলুর কম্বিনেশনের এই পরোটাটা একটু সফট সফট হবে, তাই একটু সাবধানে বেলতে হবে। এবং আমি এই পরোটাটা বেলার পরে পরোটার মাঝখানে কাঁচামরিচের কুচি অ্যাড করেছি। আপনারা চাইলে ডোয়ের সাথেও অ্যাড করে দিতে পারেন। বিটরুটের রুটিটা তৈরি করার পরে আমি এর সাথে অ্যাড করেছি কাঁচামরিচ কুচি এবং কিছুটা পেঁয়াজ কুচি। এখন আমি চারকোনা একটি পরোটা বানানোর জন্য ফোল্ড করে নিচ্ছি আর চারধার খুব ভালোভাবে মুড়িয়ে নিব। তারপরে ধীরে ধীরে পরোটাটা বেলে নিব। এক্সপেরিমেন্টাল যে খাবারগুলো সেগুলোর টেস্ট কেমন হবে তা আমরা খুব একটা আন্দাজ করতে পারি না, তবে যদি মশলা এবং সব খাবারের টেস্ট সম্পর্কে আপনার আইডিয়া থাকে তাহলে কিন্তু কিছুটা আন্দাজ করা যায়। বিটরুটের পরোটা আমি এর আগেও বানিয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং আজকের এই বিটরুটের আলু পরোটাটা আন্দাজ করেছিলাম যে মোটামুটি হবে, তবে যখন বানিয়ে খেলাম তখন দেখলাম মোটামুটির উপরেই ছিল। আমার কাছে তো এই বিটরুটের আলু পরোটা অসাধারণ লেগেছে। আপনারাও কিন্তু বাসায় এই ইজি, সিম্পল এবং স্বাস্থ্যকর পরোটাটা ট্রাই করবেন। বিটরুটের এই পরোটা আমি তেল দিয়ে ভেজেছি। আপনারা যদি আরেকটু স্বাস্থ্যকরভাবে খেতে চান তাহলে বাটার দিয়ে এই পরোটাটা ফ্রাই করতে পারেন। আজকের এই বিটরুট এবং আলু পরোটা শুধুই খেতে ভালো লাগে, আবার আপনি চাইলে সস দিয়েও সার্ভ করতে পারেন। আমি ডাল গোস্ত রান্না করেছিলাম, তাই ডাল গোস্ত দিয়ে বিটরুটের আলু পরোটাটা সার্ভ করেছিলাম। অনেস্টলি স্পিকিং, এই পরোটাটা খাওয়ার জন্য আমার কোনো সবজি বা তরকারির প্রয়োজন হয়নি, আমি এমনিই খেয়েছি এবং আমার অসাধারণ লেগেছে। আমার ছেলে তো এই বিটরুট ও আলুর পরোটা খেয়ে একদম ফিদা হয়ে গিয়েছে। যদিও ছেলের কাছে মায়ের হাতের রান্না মানেই অসাধারণ, তারপরেও আজকের এই পরোটাটা আমার ছেলের কাছে খুব ভালো লেগেছে। বিটরুটের আলু পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। নতুন নতুন খাবার এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে, আর যদি এই এক্সপেরিমেন্টের ফলাফলটা ভালো হয় তাহলে তো বাস দিল খুশ। আজকে কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন।